হাই গুইস, আমি আজকে এই ব্লগটা শুরু করলাম। আমার চ্যানেলের নাম হচ্ছে HD blog lifestyle. আমি একজন বেকার লোক। আমি এই লাইফস্টাইল ব্লগটা চালু করছি কারণ একটি কারণ, আমার আর উপার্জনের কোনো রাস্তা নেই। আমি একটি প্রাইভেট ফার্মে চাকরি করতাম, কিন্তু সেই চাকরিটি আমার শেষ হয়ে গেছে। তাই বাড়িতে এসেছি, এখন আর কোনো রাস্তা নেই। জানেনই তো আপনারা, প্রাইভেট ফার্মে চাকরি করলে তার ভবিষ্যৎ কিছু নেই। সামান্য একটু পিএফের পয়সা পাই, তাও সে 2000 টাকার মতো। সেই টাকা দিয়ে কি আর সংসার চলে? কিন্তু এখন তো পুরো অসহায় হয়ে গেছি। তাই এই ব্লগটা চালাচ্ছি। আপনাদের আমার বিশেষ জরুরি, আপনারা আমার পাশে থাকলে আমি ভিডিওগুলো করতে পারবো এবং আপনাদের উৎসাহিত হয়তো কিছু পয়সা কড়ি উপার্জনের রাস্তা করবো। কারণ অন্য কোনো শিক্ষিত লোক হয়ে তো অন্য কোনো কিছু কাজ করতে পারবো না, যেমন চুরি চামারি তো লোকের মতো পারবো না, আর মিথ্যে কথা বলা আমার স্বভাব নয়। যদি দয়া করে আপনারা আমার সাথে থাকেন, তবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সহযোগিতায় কিছু হয়তো পেটের ভাতের অন্ন সংস্থান করতে পারি। তো আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আমার সাথে থাকুন। আজকে আমি তাই সন্ধ্যাবেলা কি করব, অনেক ভিডিও ছেড়েছি 10-12টা, কিন্তু সেরকম হয়তো আপনাদের মন পছন্দ হয়নি, তাই আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তা আপনারা একটু দয়া করে আমার পাশে থাকুন। আমি ভিডিও দেবো, যেরকম চাইবেন আমি ব্লগ, লাইফস্টাইল ব্লগে যেরকম সাহায্য পারবো। হয়তো আমার বলাগুলো ঠিক হয় না, তা আপনারা আমাকে ভাই, দাদা, বাবা, কাকা হিসাবে একটু ক্ষমা ক্ষমা করে দেবেন। আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার পাশে থাকুন। আমার এই HD blog lifestyle চ্যানেলটি দেখবেন একটু দয়া করে। তারপরে আমি এর নেক্সট ভিডিও, কারণ আমি অনেক ভিডিও দিয়েছি, কোনো রেসপন্স পাচ্ছি না সেরকম, তাই একটা দুটো ভিউ আসছে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমার প্লিজ ভিডিওটি দেখবেন। যাই হোক, আমি আজকে বেশি কিছু কথা বললাম না। আবার আরেকটা কথা হচ্ছে, আমি একদিন পর পর ভিডিও ছাড়বো, কারণ আমার ভিডিও তৈরি করতে হবে, সবার মতো অত এক্সপার্ট নেই। তাই আপনারা একদিন পর পর ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো জয় হিন্দ, বন্দে মাতরম।